প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন গাংচিল পরিবহন আছি। এর আগে গাংচিল পরিবহন নিয়ে একটা সমস্যা ছিল, যাদের যাত্রীদের বসতে অসুবিধা হয়, কিন্তু এখন অনেক গাড়ি এই অবস্থা হয়েছে, তারা যাত্রীরা বসে কোনো শান্তি পায় না এবং সিটের লগে সিট, মানে অনেক গাড়ি আছে গাড়িওয়ালা সিট কমায় নেয়। ভাই আপনি কিছু বলেন তো ভাই।
সিটের উপরে মানে গাড়িতে উঠার পরেই দেখি যে এর ভিতরে সিট কমায়, অনেক গাড়ি সিট কমানোর কথা ছিল, সব গাড়িরই সিট কমানোর কথা। এই গাড়িটা বিশেষ করে বসার জন্য খুবই সমস্যা। এরকম আর অনেক গাড়ি আছে যারা আমরা রেগুলার যাত্রী, আমরা ভুক্তভোগী, আমরা ঠিক মতন বসতে পারি না, ঠিক আছে, আর বসতে খুব কষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়। আর এই সিটগুলো অবশ্যই দ্রুতভাবে কমানো উচিত। মালিক সমিতির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তারা অমান্য করছে। এখন যাত্রীদের এটা দুর্ভোগ, এটা মালিক সমিতির দেখা উচিত তাদের।
ধন্যবাদ।
এই সমস্যাগুলো
এখানে মোটা মানুষের ঘুরতে গেলে সমস্যা হয়, অনেক সময় রুগী থাকে, অনেক সময় মোটা মানুষ থাকে, যে থাকার কারণে অনেক সময় মানুষের মানে কষ্ট ভোগ করে।
আপনি কিছু বলবেন?
অনেক সময় একটু ফ্রি থাকলে জিনিসটা মানুষ বসতে সুবিধা হয়, যাত্রী অনেক সুস্থ হইলে যাত্রী অনেক ভালো পায়, গাড়ি চলাচল অনেক।
রেগুলার প্যাসেঞ্জার তো গাংচিলের প্রতি আমরা কৃতজ্ঞ যে আসলে গাংচিল আমাদের সুখে দুঃখে গাংচিলই আমাদের পাশে ছিল এবং আছে। কিন্তু এদের যে যাত্রী সেবার মান, এখানে ওই কিছু পরিবর্তন আমরা আশা করি। সিটের যে প্রশস্ততা এটা কম, লম্বা লোক যারা তাদের বসতে অসুবিধা হয়। আরও যে সমস্যাগুলো আছে এর মধ্যে একটা বড় সমস্যা হলো এরা যাত্রী ছাউনির বাইরে প্যাসেঞ্জার উঠানামা করায় এবং এতে যে অ্যাক্সিডেন্টগুলো হয়, যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়, তো এই দায় দায়িত্ব তাদের নিতে হইব। তো আমাদের একটা দাবি ছিল যাতে ওই গাড়ির যে সিট এগুলো কমাইবো, গাড়ির সিটের প্রশস্ততা বাড়াইবো, যাতে ওই মানুষ একটু কমফোর্টেবলি বসতে পারে। কিন্তু এই দাবিগুলা তারা ওই পরিপূর্ণভাবে পূরণ করে নাই। তাদের যদি 50টা গাড়ি থাকে, এখানে হয়তো 20টা গাড়ির ওই সিটের যে মডিফাইটা করছে, বাকিগুলো তারা করে নাই। তা আমরা এই সমস্যার আশু সমাধান আশা করি।
ধন্যবাদ।
বড় দীনু কাজী ভাই, আপনার সাথে আমার অনেক পুরনো পরিচয়। আমি আপনাকে ধন্যবাদ জানাই যে এই সমস্যাগুলো আপনি এখানে আলোকপাত করছেন এবং আপনার মাধ্যমে আমি আহ্বান জানাই এই পরিবহনে যারা সংশ্লিষ্ট, যাতে তারা এই সমস্যাগুলোর প্রতি ওই দৃষ্টি দেয়। এবং আমরা যারা এখানে যাতায়াত করি, আমরা আশা করি যে গাংচিল আমাদের পাশে ছিল, থাকবে এবং গাংচিলের যে ওই সমস্যাগুলো এগুলো তারা আশু সমাধান করবে।
ধন্যবাদ। আমরা যে ব্যাপারে আমি তো অনেক দিন ধরেই প্রচার করার পরে দেখি যে এক ভাই বসছে, আপনি দেখেন যে আরেক সিটের সাথে এক সিট লাগিয়ে গেছে গা, এবং এই ভাইয়ের অনুভূতিটা ভাই একটু বলেন তো আপনি।
এই যে কিছু লম্বা মানুষ বসলে পা আটকা যায়, বসা যায় না, দুইজন চাপাচাপি হয়ে যায় অনেক। মাঝখানে ওনারা বলছিল কিছু সিট কমাবে, বাট কোনো সিটই কমায় নাই, কয়েকটা হয়তো সিট কমাইছে। আমরা তাদের কাছে বলতে গেলে এক প্রকার চিম্মি হয়ে আছে, তারা আমাদের নানানভাবে হয়রানি করে রাস্তাঘাটের ভিতর। তো এটার একটা
এখন আপনি বলবেন যদি গাড়ি 50টা থাকে অন্তত 20টা গাড়ি কমাইছে আর 30টা কমায় নাই। হ্যাঁ বলেন।
যদি 50টা গাড়ি থাকে, 20টা গাড়ির সিট মডিফাই করছে আর বাকিগুলা করেই, তো এটা তো দেখার কেউ নাই। তো ওনাদের তো উচিত এই সিটগুলো একটু ঠিকঠাক করার জন্য। তো আপনার কাছে একটাই অনুরোধ হলো, আপনি এই জিনিসগুলা তুলে ধরবেন। আপনি তো সবকিছুই তুলে ধরেন, তো আপনার কাছে এটা অনুরোধ, এটা তুলে ধরার জন্য।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই যে দেখতেছি এক ভাই বসে রয়েছে, তার কি সমস্যা না আইসা পড়েন।
শেষ করে কথা কয়ে
ভাই আপনার কোনো সমস্যা হইতেছে ভাই? মানে
আমাদের গাড়ি অনেক বসতে সমস্যা হয়, 50টা গাড়ি থাকলে 20টা গাড়ির সিট কমাইছে,
বলো।
অনেক গাড়ি আছে
30টা সিট পাই এখন কমায় নাই। কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আপনারা দৃষ্টি দেন।
রাস্তা।
ধন্যবাদ কাকা, আপনি একটু কিছু বলেন তো, আপনি তো পুরানা লোক, এই যে গাড়ি সম্বন্ধে কিছু বলেন।
আমি কোনো সমস্যা আজীবনই সমস্যা থাকবে, এইটা সমস্ত রাজকুমাররা তাগো আয়ত্তে। আপনি কিছু করবেন আমার আর কোনো এখানে কেউ কোনো কথা নেই।
না না, আমি তো আপনাদের জিনিসটা তুলে ধরতেছি যে আপনাদের যে সমস্যাটা আমি এই মানে কি কয় এমপি মহোদয় বা এবং এই যে কর্তৃপক্ষের দায়িত্বে যারা আছে এই সমস্ত গাড়ি অন্তত আমি বাধা দেবো যে আপনারা গাড়ি ঠিক করে রাস্তা চালান। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমি কেমনি কি করতে হয় এটা আমার জানা আছে। এর আগে তো আমি গাংচিল পরিবহন লইয়া অনেক যাতায়াত করছি।
করেন, আসি পাশে আছে, আশেপাশে আছে।
বড় ভাই, আপনি যে বসেন আপনার কোনো সমস্যা হইতেছে? হ্যাঁ ভাই, তাই এটা নিয়ে কিছু বলেন।
এই যে যারা
ওই না কি লেখা যে আপনাকে পাশে তো আমি আছি, অসুবিধা নেই, যে আমি এটা তুইলা ধরলে তো এটা তো অনেক হয়ে যাবো। এটা আগে আমি মালিক সমিতিকে দেখাবো, দেখানোর পরে মালিক সমিতি কি করে না করে তারপরে সে আমি ছাড়বো। দেখেন না কি অবস্থা এটা। ওস্তাদ, ঈদের পরে যদি গাড়ি ঠিক না করান, গাড়ি কোন মালিকের? এটা এটা কোন মালিকের? গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবো গা। আপনি জানাই দিলাম আপনার ভাই বেড়াদার, এর আগে আপনাকে পক্ষে আমি নিউজ করছি, বুঝছেন? তাহলে আপনি নিজ দায়িত্বে, যেহেতু আপনার দায়িত্বে গাড়ির যাত্রীরা চলে, আপনার কাছে অনুরোধ, আপনি এই গাড়িগুলো একটা করে সিট কমাই দেবো, আপনি একটা করে সিট কমানোর ব্যবস্থা করবেন ভাই, ঠিক আছে?